রাজধানীর Uttara এলাকা থেকে এক চীনা নাগরিকের লাশ উদ্ধার করেছে Police. নিহত চীনা নাগরিকের নাম ওয়াংবু। বৃহস্পতিবার দুপুর আড়াইটার খবর পেয়ে Uttara পশ্চিম থানা Police ওই বাসায় যায়। রাত এগারোটার পর মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Dhaka মেডিকেলে পাঠানো হয়। Uttara চোদ্দ নম্বর সেক্টরের ষোলো নম্বর রোডে একটি বাসায় সহকর্মীদের সঙ্গে বসবাস করতেন বু। সেখান থেকেই তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশের ধারণা, চীনা নাগরিককে হত্যার পর তার সহকর্মীরা বিদেশে পালিয়ে গেছেন। প্রত্যক্ষদর্শীদের মতে, ওই ভবনের সিসি ক্যামেরার ফুটেজ অনুযায়ী নিহত ওয়াং বুর সঙ্গে বুধবার দিবাগত রাতে আরও দুই তিনজন চীনা নাগরিক ওই বাসায় প্রবেশ করে। এরপর বাকিরা কিছু সময় পর বেরিয়ে যান।
সিসি ক্যামেরায় দেখছিলাম যে দুই মিনিট কম এগারোটা, এ সময় একটা Chinese, যে Chinese থাকতো হাউজে ভাড়া, হ্যাঁ ফ্রেন্ড আসছে, আসার পরে উনি রিসিভ করে নিছে, আরেকটা Chinese নিয়ে আসছে, নিয়ে আসার পরে মনে হচ্ছে তার দুই দুই চার মিনিট পরে বাইরেছে।
ফেব্রুয়ারি আঠারো তারিখে আসছে, আঠারো তারিখে আসার পরে যে দুই দিন আর কি এই জায়গা ছিল। পরে যে গতকালকে রাতে বারোটা বাজে ওনার যে দুইজন বন্ধু যারা আইসা ওনারা মারছে, ওনারে ও নিজে রিসিভ করছে।